अच्छा जी जल चला आके जी पानी आके चला आके भाले की भाले আজকে কুটি পুজোর মাধ্যমে গোসাই পরব এটা ষষ্ঠ বছর তার সূচনা হলো এই গোসাই পরব এরপরে প্যান্ডেল বাঁধা থেকে শুরু করে প্রচার সবই শুরু হবে এবছর গোসাই পরব হবে বাইশ থেকে ছাব্বিশে জানুয়ারি বাইশ তারিখ সকালে প্রসেশনের মাধ্যমে শুরু হবে এবং সাতাশ তারিখ সকালে লোড খেলার মাধ্যমে শেষ হবে প্রত্যেক বছরের ন্যায় এবছরও শতাধিক বাউল বিভিন্ন দেশ থেকে এসে অংশ অংশগ্রহণ করবে তার সাথে যেমন সোনাঝুরির হাট থেকে পিঠে পার্বণ থেকে সমস্ত কিছু থাকে প্রত্যেক বছরের ন্যায় এবছরও থাকে সবাই আসুন আনন্দ করুন সবাইকে এই মালায় মেলায় অংশগ্রহণ করার জন্য আবেদ বোঝাই পড়ো বেশ কয়েক বছর আরামবাগের মানুষজন দেখছে এবং আরামবাগের আশেপাশে যে সব জেলা আছে তারাও প্রতীক্ষা করে থাকে আমাদের আন্তর্জাতিক গোসাই পরবের জন্য এই বছরে আন্তর্জাতিক গোসাই পরবের সূচনা হচ্ছে বাইশে জানুয়ারি থেকে এবং চলবে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত তবে এইবারে আমাদের একটা নতুন সংযোজন হয়েছে সাতাশে জানুয়ারি ধুলো হবে সকালের দিকে আপনাদের তো দুলোটা মেলার সাথেই হতো তো এবছর কি আলাদা করে একটা দিন শুরু করা হয়েছে না আমাদের এইভাবে হয়নি কিন্তু আমরা যেহেতু আনন্দের উৎসব সূচনা করতাম তাই আমরা শেষটাও করতাম আনন্দ দিয়ে এবং আনন্দের রং একটা গ্রহণ করে শুভ জিনিস তাই জন্য রং দিয়ে শুরু করা হতো কিন্তু অন্যান্য বাউলদের যিনি আছেন তিনি তারা বলতেন যে দুরোট করলে ব্যাপারটা আরও স্বয়ং সম্পূর্ণ হবে সেই জন্য সাতাশ তারিখে আজকে আয়োজন কুটি পূজা হলো আজকে খুঁটি স্থাপন হলো আর আরেক স্থাপন স্থাপনটা এমন কিছু ব্যাপার নয় কিন্তু আমাদের যে শুভ সূচনা

নিউনুর সোফা সেন্টার এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয় সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয় প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ বড়ডঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে হুগলি যোগাযোগ সেভেন সেভেন নাইন সেভেন ওয়ান সেভেন জিরো জিরো নাইন থ্রি এবং নাইন থ্রি এইট টু জিরো জিরো থ্রি ওয়ান জিরো ফাইভ